ও আমি তো সেটা বলে দিয়েছিলাম প্রধান কথা আছে প্রথম কথা আছে যে খারবে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায় তারপরে ভোটে খারাপ সব ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমি বলেছেন আমার খারাপ তার আগে নানা মন্তব্যে খারাপ গেছে আমার সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম এ ভাই যদি না পোষে আমাকে নিয়ে আপনাকে সরিয়ে দিতে পারেন না আমি তো পার্টির ভালো জায়গা বলতে পারবো আমি কর্মী পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে সন্ত্রাস হচ্ছে তাদের বিভিন্ন ভাবে হিংসার শিকার হতে হচ্ছে এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে তা আমি কর্মীদের বলতে হবে কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে

তারা নতুন নতুন গেছে বাংলায় আর একটা লোক বহুদিন ধরে আছে এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে যাই তারা তাদেরকে যাবে যে মনে যাদেরকে ডেকে নিয়ে এসছে কিন্তু বহু লোক থেকে গেছে সেটা আমি কেশি বেণুগোপালকে বলেছি অনেকেই আসেন

আমি যখন প্রথম কংগ্রেস পার্টির হয়ে ভোটে দাঁড়াই তখন আমি কংগ্রেসের সদস্য ছিলাম একানব্বই সাল আমি যখন বিধানসভায় ছিয়ানব্বই সালে

তো এটার পরে এখন একটা নতুন একটা মিটিং হলো সেটাতে আপনিও গেছিলেন পরে সভাপতি তাকে প্রতি জিজ্ঞেস করা হলো উনি বলেন এখনো সুযোগ রয়েছে এবং পুরো ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে হবে প্রশ্ন করা হয়েছিল তাহলে কি টিএমসি তে টিএমসি প্রতি কি অবস্থান চেঞ্জ হতে পারে তিনি জানিয়েছেন যে হ্যাঁ পরিস্থিতি চেঞ্জ হচ্ছে সেটা এখনই বলা সম্ভব নয় চেঞ্জিং দেখুন একটা কথা টিএমসি বড় বড় নেতারা তারা খোলা মঞ্চেই বলে বা তারা সাংবাদিকদেরকেও বলে যে উই হ্যাভ এনশিওর দ্য রিমুভাল অব অধীর চৌধুরী ফ্রম কংগ্রেস পার্টি অর্থাৎ আমরা কংগ্রেস পার্টি থেকে অধীর চৌধুরীকে বার করার ব্যবস্থা করেছি তা তারা বলে আমি জানি না কোর্ট তারা বলে পার্টি কার সঙ্গে কি করবে না করবে সরভারদের আগে প্রেক্ষাপটে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা ঠিক করে আমাদের কখন যদি মতামত দিতে ডাকে আমরা নিশ্চয়ই সেখানে বলবো আমাদের মতামত আপনাদেরকে নিশ্চয়ই বলবো না তো পশ্চিমবঙ্গে আমরা কালকেও বলেছি আমি কৃষি বেণুগোপালকে আমরা সন্ত্রাস অত্যাচার হিংসার শিকার কাদের হাতে সরকারি দল অর্থাৎ টিএমসি এ কথা বলার কোনো দ্বিধা নেই আমার কোনো জড়তা নেই কোনো সংকোচ নেই বাঁচাতে আমাকে লড়তে হয়েছে মমতা বানিয়ে যে লড়াই একদিন পড়েছিলাম বামের বিরুদ্ধে সেই লড়াই আমাকে করতে হলো মমতা ব্যানার্জির না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন আমাদের থেকে থাকার প্রশ্ন তো সেইটা আমি দিল্লি নেতৃত্বকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোন জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে বরং আপনাদের আমি সাহেষা দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন আমি কারণ আমি রেল মধ্যে থাকার অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক পণ্ডগুলি আমাকে সেই কেসের খুনি করে আসনি মানানো তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে আজ সরকারের কোন নজরে থাকি তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনারা কিন্তু জোটের কাজ জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না আপনারা নিজের তারপরে কথা আপনারা জানেন এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায় ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে সেখানে আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে সভাপতির খারাপ লাগে সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে তখন একজন কর্মী হিসাবে তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা খারাপ আমার লেগেছিল তারপরে আমি নিজে হেরেছিলাম সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন কারণ আমি তো পারলাম না আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন এটা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো সভাপতি এই কথাটা বলে না যে কোনো রাজ্যে এবং আমাদের পার্টি বলে না যে কোনো পার্টি এটা করে থাকে এরপরে কি করে পার্টি বলে ঠিক আছে দেখছি আলোচনা করবো ছিল তারপরে কলকাতায় রাহুল গান্ধীকে সভাপতি করার জন্য এই লোকসভায় দলনেতা করার জন্য প্রস্তাব পাশ হল মল্লিকার্জুন খারগেরাদের সমস্ত ক্ষমতা তুলে দেওয়ার জন্য প্রস্তাব হল কলকাতায় রাজ্য কমিটির পক্ষ থেকে সেই রাজ্য কমিটির মিটিংটা আমি আহ্বান করেছিলাম তার মানে যেদিন রাজ্য কমিটির মিটিং আহ্বান করা হয় সেদিন আমাদের সভাপতিগুলি আহ্বান করতে বলা হয়েছিল ব্যাপারটা বোঝার চেষ্টা করো তাহলে আমি তো কখনো সভাপতি ছিলাম আমাকে কেন বলবে যে রাখলে সেখান থেকে একটা প্রস্তাব পাস করো যে মল্লিকার্জুন খড়গের নেতা ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে আর রাহুল গান্ধীকে লোকসভায় দলনেতা করার বিরোধী দলনেতার প্রস্তাব রাখা হচ্ছে তো সেইটুকুই হয়েছে তারপরে কালকে জানি আমাদেরকে টাকা হয়েছে কোনো না কোনো কারণে করে বিচার করা হচ্ছে যা আমাকে বাধ্য হতে হচ্ছে ব্যাপারটা একটু খুলে উঠা বলে উপায় নাই আমার কাছে চারিদিক থেকে সাংবাদিক বলুন কর্মীরা বলুন সবাই জিজ্ঞাসা করা হচ্ছে ব্যাপার হচ্ছে কত লোক আইনি একটু ব্যাপারটা বলি যখন মল্লিকার্জুন খারগে সাহেব ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত কংগ্রেসের যে সংবিধান সেই সংবিধান অনুযায়ী সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায় কমিটি অস্থায়ী হয়ে যায় প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায় খালগা সাহেব যে কমিটি তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবে যতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক না আমরা তো অস্থায়ী সেদিন থেকে আমি হয়ে গেলাম যদি আমি সিনিয়র মেম্বার ছিলাম এখনো তো থাকবো না কারণ এর আগে আমি মেম্বার ছিলাম কংগ্রেস দলের লোকসভার নেতা আমার স্থান ছিল পাঁচ নম্বর এখনো তো সেটা থাকবো না যাই হোক তো সেদিন থেকে এটা অস্থায়ী এটা গেল এক নম্বর দু নম্বর আপনারা জানেন যে নির্বাচন চলার সময় বা তার আগে পশ্চিমবঙ্গের জোট সংক্রান্ত বিষয়ে কংগ্রেস টিএমসি আলোচনা কি হবে না হবে সেদিন আমি খুব স্পষ্ট করে বলে দিয়েছিলাম আমার পার্টিকে যে আমাকে সামনে রেখে আপনার জোটের আলোচনা করলে সম্ভবত সেই জোট সফল কারণ পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছি দু হাজার ন সালের কথাই বলছি মুর্শিদাবাদে প্রণববাবু দাঁড়িয়ে ছিল তার প্রচার মমতা ব্যানার্জি গেছিলেন আমি একই স্টেজে ছিলাম আবার আমাকে সৌগতবাবু ডেকেছিল প্রচারের জন্য সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম সবকিছু পাল্টে গেল দু এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো তছ নচ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে কংগ্রেসকে ভেঙে চুরে কংগ্রেসের কংগ্রেসের পরিষদ পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে তখন যেহেতু আমি কংগ্রেস করবি দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক তারপরে হতো রাজ্য কেন্দ্রিক ঘটনাচক্রে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টি সোনিয়া গান্ধী রাহুল গান্ধী মনে করেছিল তার দায়িত্ব দিয়েছি কিন্তু মূলত আমরা জেলা কেন্দ্রিক অথবা রাজ্য কেন্দ্রিক যখন একের পর এক আক্রমণ হতে আরম্ভ করলো আমাদের উপরে তখন জেলা বাঁচাতে পার্টি বাঁচাতে কখনো রাজ্যকে বাঁচাতে কালকে হঠাৎ করে মিটিং শুরু হচ্ছে শুধু তখন মিটিং ফিটিং জানি গল্পতে তখন হঠাৎ করে মোহাম্মদ বীর এসেছে গোলাম মীর ওখানে দুটো এখন এসেছে নেতা গোলাম মীর আর একটা সিং সাহেব বলে একজন দুজন এরাই এখন রাজ্যটার মাথা হয়েছে এরাই মোটামুটি রাজ্যটাকে চালাচ্ছে এবং এরা রাজ্যের বিশেষ বিশেষ কিছু লক্ষ্যে চেনে রাজ্যের সব লক্ষ্যে চেনে বলে আমার জানা নাই কারণ কালকে যারা গোটা রাজ্যের আন্দোলনটা করে সংঘর্ষ করে জেলে যায় মার খায় সেই সমস্ত নেতা নেত্রীদের কাউকে আমি সেভাবে দেখতে পেলাম না অনেক নেতা নেত্রী কর্মী সব বাইরে থেকে গেছে যারা দলকে পরিচালনা করে যেমন মনে করুন মালদাতে আমাদের কর্মী খুন হচ্ছে জলপাইগুড়িতে আমাদের কর্মীকে মেরে দেওয়া হচ্ছে সেখানটায় কারা যাচ্ছে বলুন তো আন্দোলনটা কারা করছে পশ্চিমবঙ্গে ওই সেই সমস্ত নেতাদেরকে কালকে সেভাবে আমি দেখলাম না তারপরে এটা নয় যাদেরকে ডেকে যাদেরকে ডাকার অধিকার নেই তা নয় কিন্তু যাদেরকে এক্সপেক্ট করা হয়েছিল যে তাদেরকেও ডাকবে সেটাকে দেখলাম না সেটা বেণুগোপাল কালী বললাম যে আরো পশ্চিমবঙ্গের নেতা নেত্রী আছে তাদেরকে ডাকুন কারণ আমি সভাপতি ছিলাম যখন আমি বহু লোককে দেখেছি তারা সক্রিয়ভাবে পার্টিটা করেছে করেছে তাদেরকে আপনার দেখে আলোচনা করবেন এবার কালকে যখন আলোচনা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে এমনি একটা আলোচনা গল্প হচ্ছে তখন বেনু আসেও নি বেনুর ডাকেও নি হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফরমার লোক দল দল লোকসভার কংগ্রেস দলের নেতা আরো বলছে হি হাজ চেকড হিজ রেজিগনেশন আমি তো রেজিগনেশন দিয়েছি খারগে সাহেবকে অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খারগে সাহেবের প্রশ্ন নাম্বার ওয়ান অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিভেশন জানানো দরকার এটা কারসির মধ্যে পড়ে ভদ্রতার মধ্যে পড়ে সেটা দুই তিন খারগে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো দিল্লি এসো আলোচনায় বসবো আমি সেই জন্য অপেক্ষা করেছি আমি তার মাঝখানে খারগে সাহেবের সাথে দেখা হয়নি কারণ পার্লামেন্ট চলছে একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম রাহুল গান্ধীর সাথে আক্রমণ চেয়েছি এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে না তখন করে ফরমাল বানিয়ে দেবে কি করে গল্পটা কিন্তু এই জায়গাটা বিষয়টা এই জায়গাটা তো এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতে পারেন আমি কিভাবে ব্যাখ্যা করবো আর কারণ বিষয়টা ইনফর্মালি হয়েছে সবকিছু আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আপনাদেরকে いって。